অনেক বছর আগের হারিয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্ট ফিরে পাবেন। আজ থেকে 7-8 বছর আগে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলছিলেন, সেই ফেসবুক অ্যাকাউন্টে কোন নাম্বারটা অ্যাড ছিল, কোন ইমেলটা অ্যাড ছিল মনে নাই, পাসওয়ার্ড তো দূরের কথা ভাই, সেই ফেসবুক অ্যাকাউন্টটাও কিন্তু আপনি ফিরে পাবেন। এক কথায় হচ্ছে ফেসবুক অ্যাকাউন্টের কোনো কিছু মনে নাই, তারপরেও আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে রিকভার করতে পারবেন। কাজটা শিখে রাখেন ভাই, অন্যদেরকেও উপকার করতে পারবেন এই কাজটা শিখে। ফেসবুক অ্যাকাউন্টের কোনো কিছু মনে নেই, ইমেল, পাসওয়ার্ড, ফোন নাম্বার, ওই ফেসবুক অ্যাকাউন্টটাকে কিভাবে রিকভার করবেন? এর জন্য মোবাইল থেকে একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। সবচাইতে বেস্ট হচ্ছে গুগল ক্রোম। আমরা গুগল ক্রোমে চলে আসব। উপরে দেখুন সার্চ বক্স আছে, এখানে ট্যাপ দিবেন। এখানে টাচ করে আপনি লিখতে হবে www.facebook.com, লিখে এখানে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথেই উপরে দেখুন তিনটা ডট অপশন আছে, এই তিনটা ডট থেকে ডেস্কটপ সাইট করতে হবে। যদি আপনার মোবাইলটা ডেস্কটপ সাইট করা থাকে তাহলে ভালো, যদি না করা থাকে টিক মারে টাচ করে ডেস্কটপ সাইট করতে হবে। ডেস্কটপ সাইট করে একটু জুম করে দেখাচ্ছি কাজটা কি করবেন। এখানে দেখুন ইমেল অর ফোন নাম্বার চাচ্ছে আর পাসওয়ার্ড চাচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করার জন্য। যেহেতু কোনো কিছু মনে নেই, মোবাইল নাম্বারটাও মনে নেই, কোন ইমেলটা অ্যাড করেছিলেন, কোন ইমেলটা দিয়ে খুলছিলেন সেইটাও মনে নেই, পাসওয়ার্ড মনে নেই, তাহলে কিভাবে রিকভার করবেন? এইখানে দেখুন ফরগেট ইন পাসওয়ার্ড লেখা আছে, এই অপশনটার উপর ট্যাপ দিতে হবে। এইখানেও বলতেছে email address or phone number. যেহেতু ইমেল অ্যাড্রেস আর ফোন নাম্বার আমাদের মনে নেই, ফেসবুক অ্যাকাউন্টের নামটা লিখে দিবেন। অবশ্যই আপনার নাম মনে আছে, নামটা লিখলেই হবে। যদি নামটাও মনে না থাকে তারপরেও রিকভার করতে পারবেন, এটাও আপনাদেরকে দেখাবো। তো আমি যে অ্যাকাউন্টটা রিকভার করতে চাচ্ছি সেই অ্যাকাউন্টের নামটা আমি লিখে দিলাম। লিখে এখানে সার্চ অপশন আছে, সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে এই যে দেখুন যতগুলো এই নামে অ্যাকাউন্ট আছে এখানে দেখাচ্ছে। এই যে দেখুন মিস শান্তা আক্তার, ঠিক আছে? তো আপনি দেখবেন প্রোফাইলে যে ছবিটা দিচ্ছেন যদি আপনার হয় আপনি তো অবশ্যই চিনবেন, আর আপনার অ্যাকাউন্টটাকে তো আপনি অবশ্যই চিনবেন। এই যে দেখুন আমি এই অ্যাকাউন্টটাকে রিকভার করব, মিস শান্তা আক্তার, আমি প্রোফাইলটা খুঁজে পেলাম। এখন আমি যে বলছিলাম যে যদি নামটা লিখে সার্চ করে সার্চ লিস্টে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা না আসে, প্রোফাইলটা না আসে, তাহলে কিভাবে রিকভার করবেন এটা প্রথম দেখাই দিচ্ছি। এইখানে দেখুন একটা অপশন আছে, এই অপশনটার উপরে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই আরেকটা দেখুন ফ্রেন্ডস ফুল নেম লেখাটা চলে আসছে। ফ্রেন্ডস ফুল নেম মানে হচ্ছে এখানে দেখুন your name Miss Shanta Akter, মানে এই প্রোফাইলের আন্ডারে যতগুলো ফ্রেন্ডস আছে যে কোনো একটা ফ্রেন্ডসের নাম এইখানে লিখবেন। মানে আপনার ফেসবুক অ্যাকাউন্টে যারা ফ্রেন্ড লিস্টে ছিল তাদেরকে তো আপনি অবশ্যই চিনেন, নামগুলাও জানেন। যে কোনো একটা ফ্রেন্ডের অ্যাকাউন্টের নাম এইখানে লিখতে হবে। লিখে সার্চ করবেন, আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে খুঁজে পাবেন। তো আমি আবার ব্যাক চলে আসলাম। আমি কিন্তু এইখানেই পাইছি, নাম লিখে সার্চ করেই পাইছি। যখন আপনি নাম লিখে সার্চ করে না পাবেন, ঠিক এই অপশনটার মধ্যে গিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টের সাথে ফ্রেন্ড লিস্টে আছে এরকম একটা ফ্রেন্ডের অ্যাকাউন্টের নাম লিখলেই, সার্চ করলেই এরকমভাবে পাবেন। যখনই পাবেন এইখানে দেখুন অ্যাকাউন্টের সাথেই লেখা আছে this is my account, ঠিক আছে? তো এই যে দেখুন Miss Shanta Akter, this is my account, এই অপশনটার উপরে টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই নতুন একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এইখানে দেখুন নাম্বারগুলো দেখাচ্ছে, এই যে দেখুন, মানে একদম স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন। এখন আপনি চাইলে এই নাম্বারের হোয়াটসঅ্যাপে কোড নিতে পারবেন, এই নাম্বারের কন্ট্যাক্ট নাম্বারে কোড নিতে পারবেন। তবে সবচাইতে বেস্ট হচ্ছে হোয়াটসঅ্যাপ। যদি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা থাকে সহজেই কোড পেয়ে যাবেন। কন্ট্যাক্ট নাম্বারে SMS পাঠাইতে কিন্তু একটু লেট হয়, অনেক সময় কোড যায় না, ঠিক আছে? তো আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিব। এখানে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউতে চলে আসবো। কন্টিনিউতে ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু কোড পাঠাই দিবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। সেই মোবাইলটাও কিন্তু আমার কাছে আছে অলরেডি, কোডটা চলে আসলো 768837। তো এখানে দেখুন 768837 আমি দিয়ে দিলাম, দিয়ে আবার কন্টিনিউতে ট্যাপ দিব। এইখানে দেখুন নিউ পাসওয়ার্ড, মানে নতুন পাসওয়ার্ড সেট করতে বলতেছে। তো আমি 8 সংখ্যার একটা পাসওয়ার্ড সেট করে নিচ্ছি। আপনারা অবশ্যই 8 সংখ্যার একটা পাসওয়ার্ড সেট করে নেবেন, একটু স্ট্রং, আর অবশ্যই পাসওয়ার্ড লিখে রাখবেন অথবা আপনার মনে থাকতে হবে। আমি 8 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপরে এখানে কন্টিনিউ লেখা আছে, পুনরায় আবার কন্টিনিউতে চলে আসবো। এইখানে পুনরায় আবার কন্টিনিউ বলতেছে, মানে আপনি কি আপনার ফেসবুক এই অ্যাকাউন্টটা এই মোবাইলে এই ডিভাইসে লগ ইন করতে চাচ্ছেন? হ্যাঁ, আমি লগ ইন করতে চাচ্ছি, মানে আমি ব্যবহার করতে চাচ্ছি। যে দেখুন ভাই, মানে লগ ইন হয়ে গেল এই অ্যাকাউন্টটা, ঠিক আছে? খুব সহজে রিকভার করতে সক্ষম হয়েছি। আশা করি বুঝতে পেরেছেন হারিয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে রিকভার করতে হয়, কোনো কিছু মনে না থাকলেও। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।